আমাদের কাছে পাবেন আরামদায়ক এবং উন্নত মানের বাটিক সহ বিভিন্ন ধরনের থ্রি পিস। পাইকারি ও খুচরা উভয় দামেই আমাদের কাছ থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন। আমরা সরাসরি কারখানা থেকে ড্রেস কালেকশন করে কাস্টমার পর্যন্ত সারা বাংলাদেশে পৌঁছে দেই। এই কারণে আমাদের কাছে পাবেন খুবই সীমিত দামে ভালো মানের প্রোডাক্ট। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার হল শূন্য এক সাত ছয় শূন্য ছয় তিন ছয় সাত আট শূন্য।